ওয়ালা তুবাযযিরু তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শাইতান, ইখওয়ানা শাইতান, যে তোমরা প্রয়োজন অতিরিক্ত অপচয় করবে না, নিশ্চয়ই কি যে অপচয় করে সে হলো শয়তানের। তো সিলেট বরাবরের মতোই সম্প্রীতির অঞ্চল, সারা বাংলাদেশ সম্প্রীতির দেশ। এখানে সনাতন ভাই বোনদের যদি কোনো ধরনের অসুবিধা না হয় সেটা আমরা খেয়াল রাখবো। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে মানে মুসলিম প্রধান দেশে অমুসলিমরা হচ্ছে খুব মারাত্মক, আপনার কাছে জিম্মাদার, আমানত ধরেন, তাদের যে নাগরিক অধিকার, তাদের কোনো ধরনের ক্ষতি কোনো কিছু আল্লাহ এবং আল্লাহ কোরআন কোনোভাবে বরদাস্ত করে না। এমনকি আল্লাহ রাসূল এটাও বলেছেন যে কোনো ব্যক্তি যদি, কোনো মুসলমান যদি কোনো অমুসলমানের উপর কোনো জুলুম করে, নির্যাতন করে, তার জমি জায়গা যদি দখল করে বা অত্যাচার করে, তাহলে কিয়ামতের ময়দানে আমি সেই মুসলমানের বিরুদ্ধে গিয়ে আমি ওই অমুসলিমের পক্ষে দাঁড়াবো। তাহলে আল্লাহ রাসূল যদি কিয়ামতের ময়দানে আমার এগেনস্টে দাঁড়ায়, তাহলে সেখানে কি মাফ করার কোনো সুযোগ আছে? আপনি কত বড় কথা আল্লাহ রাসূল বুঝতে পারছেন? সুতরাং আমরা যেটা করি অনেক সময় যে আমরা চাই সুযোগ পাইলে হিন্দু সম্পত্তি দখল করে ফেলি, দেবত্ব সম্পত্তি দখল করে ফেলি। তা আপনি যে দখল করলেন, দুইটা অপরাধ করলেন, একটা তো হলো যে আইনগত অপরাধ করছেনই একটা, আরেকটা হচ্ছে যে এই ব্যক্তি একটা অমুসলমানকে আপনার মুসলমান ধর্ম সম্পর্কে, আপনার দিন সম্পর্কে, আপনার সম্পর্কে কি খারাপ জানবে না যে মুসলমান মানে হচ্ছে দখল। সুতরাং এখানে এই সনাতন হিন্দু ভাইদের যে শারদীয় দুর্গোৎসব আছে, এটা যেন সুন্দরভাবে হয়, আমরা সকল সহযোগিতা করবো। তাদেরকে একটা জিনিস আমরা বলে দিয়েছি, সেটা হলো তারা যাতে নামাজের সময়টা তাদের মিউজিক টিউজিক যেন অফ রাখে, তাতে করে কোনো সমস্যা না হয়, তারাও সেটা চেষ্টা করবে, আমরাও চেষ্টা করবো। এবং আরেকটা অনুরোধ করবো যে আমরা কোনো ধরনের গুজবে কান দিব, এটাই আমাদের সমাজে একটা মারাত্মক রূপ, যে কিছু হইতে কানে ওই চিলে কি বলে চিলে কান নিয়ে গেছে, আসলে কিছুই ঘটে নাই, আগে হয়েছে শুরু হয়ে গেছে। এইটা যেন কোনোভাবেই না ঘটে। প্রত্যেকে আমরা দায়িত্বশীল আচরণ করবো। আমরা এই সমাজের মানুষ, এই রাষ্ট্রের নাগরিক, যেন সুন্দরভাবে আমরা থাকতে পারি, সবাই মিলে যেন একটা সুন্দর দেশ গড়তে পারি, সেই তৌফিক আমরা আল্লাহর কাছে চাবো এবং আমরা সবাই চেষ্টা করে থাকতে। আরেকটা বিষয় হচ্ছে আগামীকালকে বিশ্ব পর্যটন দিবস। আমাদের সিলেট যেহেতু একটা পর্যটন নগরী, তো এইটা যাতে আমাদের এই পর্যটন এই এলাকাটা আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, এটা আল্লাহ তাআলা একটা নিয়ামত। আমাদের এখানে দেখেন, এই দেশে আমাদের এখানে এই যে গাছপালা টিলা পাহাড় এখানে আছে, আপনারা মধ্যপ্রাচ্যে যান, ধরুন সৌদি আরব বা দুবাই বা আমি আমিরাতে, একটা গাছের পিছনে সরকার যে খরচ করে, আমাদের একটা মানুষের পিছনে সে খরচ করতে হয় করতে হয় না। এখানে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিয়েছেন যে একটা পাখি আপনার হচ্ছে একটা ফল খেয়ে বীজটা ফেলে দেয়, গাছটা অটোমেটিকলি হয়, কদিন পর সেটার মধ্যে ফুল ধরে, ফল ধরে। তো এরকম একটা নিয়ামত সম্পূর্ণ একটা দেশে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো এই নিয়ামতগুলি আমরা নষ্ট করবো না। বিশেষ করে আমাদের এখানে অনেকেই না বুঝে পরিবেশ ধ্বংস করি আমরা, টিলা কাটি এই করে সেই করে, এবং রাত্র হলেই তো শুরু হয় আমাদের নানাবিধ অপরাধের মানে ইনক্রিজিং বাড়া শুরু করে, আর আমরা ঘুমাইতে পারি না। রাত দুইটা বাজে, একটা বাজে, বলে স্যার এখানে টিলা কাটতেছে, এখানে এই করতেছে, সেই করতেছে, বলে মানে এই লোকজনে ঘুমায় না, আমাদেরকে ঘুমাইতে না। তো এটা করা যাবে না। এবং এইগুলির কারণে এগুলি যে টিলা বলেন বা এই যে পরিবেশ, এটা কিন্তু আল্লাহ তাআলা তার একটা প্রকৃতি, তার যে ব্যালেন্স, এবং আল্লাহ তাআলা বলছেন পাহাড়গুলো কি একটা ইয়ে হিসাবে, পিলার হিসাবে তিনি তৈরি করছেন, এটা কেটে আপনার ভারসাম্য নষ্ট করবেন না। এবং এই যে আজকে পরিবেশের যে বিপর্যয়, এই যে কার্বন ডাইঅক্সাইড নিরসনের কারণে গাছপালা কেটে ফেলতেছি, আপনারা দেখেন আমাদের সুরমা নদীতে যখন পানি আসে সব হচ্ছে কি ময়লা পানি বা ইয়ে পানি, কেন ওদিকে গাছপালা কাটা খেয়ে মানে কাটতেছে ইন্ডিয়াতে, কিন্তু ওই ইরোশন যেটা হচ্ছে আপনার মাটি ভেঙে যাচ্ছে, সব এসে এখানে সিলটেশন জমা হচ্ছে।
এই যে একজনের অপরাধের কারণে আরেকজনের প্রভাব পড়ছে, প্রভাব থেকে কেউই কিন্তু মুক্ত না। এবং এইটাই কিন্তু যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস, জলে স্থলে অন্তরিক্ষে যত বিপর্যয় আছে এগুলো তোমাদের হাতে গড়া। মানে যে পাহাড় কাটতেছো, গাছ কাটতেছো, গাছ তোমার বাপ লাগাইছিল পঞ্চাশটা, তুমি তো একটাও লাগাই না, পঞ্চাশটা কেটে ফেলছো, তাহলে তুমি অক্সিজেন করতে পারো। তাহলে এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু একটা নিয়ামত, এগুলোকে আমরা সুন্দরভাবে সংরক্ষণ করবো যাতে করে কোনোভাবে এটা নষ্ট না হয়। একই সাথে আমাদের যেহেতু এই এলাকায় লোকজন ঘুরতে আসে, পর্যটকরা আসে, এই সম্পদ যেন আমরা নষ্ট না করি, হেফাজত করি। কারণ সম্পদ যদি আল্লাহর নিয়ামত হেফাজত না করেন তাহলে কিন্তু এগুলো থাকবে না, এটা মনে রাখতে হবে। আল্লাহর নিয়ামত নষ্ট করলে কি আল্লাহ বলছেন যে তার জন্য কি আযাব অত্যন্ত কঠিন। তো আমরা এই জিনিসগুলো মাথায় রাখি, আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করবো, একেবারে কল্যাণ কামনা করবো এবং আইন নিয়ম মেনে চলবো।